হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে khichuri রান্না করি। ফার্স্টে আমি মুগ ডাল দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তেল। তেলের ভিতরে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর একটু ভেজে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে তারপর দিয়ে দিব আদা, রসুন আর জিরা বাটা। তো আদা, রসুন, জিরা বাটার কাঁচা গন্ধ যাওয়ার জন্যে একটু ভেজে নিব, ভালো করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব। তো আমি আদা, রসুন, জিরা সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর পরিমাণ পরিমাণ মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। ভালো করে একটু ভেজে দিয়ে দিব পানি কষানো, মশলাটা কষানোর জন্যে। তো মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। মশলাটা ভালো করে কষে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল দিয়ে এরপর মুগ ডালটাও দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিব। পোলাওয়ের চালটা যত ভালো করে ভেজে নেওয়া যায় খিচুড়িটা এতটাই ঝরঝরা হবে। তো আমি গরম করে রাখা পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব তিন চারটা মানে পাঁচ ছটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের এক কাপ ডাল দিয়েছি, মুগ ডাল, দু কাপ পোলাওয়ের চাল দিয়েছি। তো এই পর্যায়ে খিচুড়িটা আমি একটু চেক করতে আসছিলাম। আমি একটু নেড়ে চেড়ে খিচুড়িটা দমে রেখে দিব দশ মিনিটের জন্যে। দশ মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা হবে। খিচুড়িটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।